এবার কবর কবিতাটাই কয়েকজন একসাথে বলবে। আসলে কয়েকজন একসাথে বলবে না, বলবে একজনই কয়েকজনের রূপে। এবার আবার আমরা কবর কবিতাটা নিয়ে ডাকতেছি আমাদের সাগরকে। সাগর।
আচ্ছা, আবার আসা লাগলো। এটা একটা বাস্তব অভিজ্ঞতাই, আসলে সব বাস্তব অভিজ্ঞতা থেকেই আসে না, আসলে এটা বাস্তব অভিজ্ঞতা। ওই আমাদের কলেজে, নটরডেম কলেজে ছিলাম তখন, একটা কবিতা আবৃত্তি প্রতিযোগিতা হয়, ওখানে কবিতা ক্লাব আছে। তো ওইখানে কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় আরামবাগের পাশেই যেহেতু নটরডেম কলেজ, ওখানে প্রতিযোগিতা হইতো। তো একবার সিলেক্ট করে দেওয়া হলো যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন লোক আসছে, তারা কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, কিন্তু কবিতা একটাই, সেটা হলো কবর, যেটা রাজন ভাই বলে গেলেন। এই কবরটার যে যত ভালো করে বলতে পারবে তাকেই ফার্স্ট পুরস্কার ঘোষণা করা হবে। তো প্রথমেই সামনে বিচারক বসে আছেন তিনজন, পিছনে কেউ নাই, শুধু একদম শেষে আমি বসে আছি, মানে দর্শক বলতেই নাই। তো কবর প্রথমে যে একদম প্রফেশনাল সে আসছে, আসে কবর আবৃত্তি করতেছে। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। সে ভালো মার্কস পেয়ে চলে যায়। তারপরে যে আসে সে হলো স্থানীয় একটা নেতা। তার ইচ্ছা হয়েছে আমি তো কবিতা আবৃত্তি ছোটবেলা করতাম, এখন দেখি তো কি অবস্থা, যদিও স্লোগান টোগান করি তারপরেও তো কবিতা একই রকমই। তো এসে শুরু করছে, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, এই ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তো বিচারকরা তো পড়ে গেছে, আবার উঠছে, ভয়ে টেনে টেন দিয়ে দিছে। তারপরে যে আসছে সে একটু হাসে বেশি, হাসি খুশি মানুষ, হাসে বেশি, সে একটু কবিতা আবৃত্তি করতে আসছে। কবর এইখানে তোর দাদির কবর, সে বলতেই পারে না, না বলেই চলে যায়। তারপরে যে আসে সে ওই রকমই আর কি, একটু কাঁদে, একটু একটু কাঁদে, একটু হালকা কথাতে কাঁদে। সে আসছে।